দাও, আমার মারে মাফ করি দাও। কবরের খান্দাত খাড়া হইয়া গিয়া তুমি জিয়ারত করায়, সুবহানাল্লাহ। মা বাপরে মাফ করি দাও, মা বাপর দরজা বুলন্দ করি দাও। লাভ বাইদি বাই ই দিনের খাতিরে সারা আমার, সুবহানাল্লাহ। জেন জিয়ারত হল্লা তার লাভ নানি। নবী দিয়ে ফরমাইন কুতিবা বারান, এর নাম নেককার হলর দফতর লেখা হয়ে যাব, আর দান নেকির ফাল্লা বাড়ি হয়ে দিবেন, বেহেশতি বনি দিবা। তাহলে অন্য দিন ফারি আর না ফারি, জুমার দিন কমসে কম আমরা কবরখান জিয়ারত করতাম চেষ্টা করুন না ইনশাআল্লাহ। ও ভাই, কবর জিয়ারত করলে দিলটা নরম হয়। দিলটা কি হয়? নরম হয়। দিলটা কি হয়? নরম হয়। বলিতে হায় রে বাবারে তুই আইসি আড়াইয়াত মাটির নিচে, এইরকম মাটির নিচে তো আমার যাওয়া লাগবো। মারে তুই আইসি আড়াইয়াত মাটির নিচে, এইভাবে মাটির নিচে আমার যাওয়া লাগবো। দাদারে তুই আইসি আটাইয়াত মাটির নিচে, এইভাবে আমার মাটির নিচে যাওয়া লাগবো। বাবারে দাদারে এখন যারা দেখি আর না, এক সময় আমার সামনে আইব, আমারে ওলাখান আমার আওলাদে দেখতা নাই। এটাই দিলটা নরম হইব, আর দিল নরম হইলে আল্লাহর ইবাদত বন্দেগি করতে মজা লাগে বেশ, ঠিক না বে ঠিক? তাহলে চেষ্টা করতাম আমরা সব সময় জিয়ারত করার। যদি সারা সপ্তাহের মাঝে সুযোগ নাও পাই, তে অন্তত পক্ষে জুমার দিন মা বাবার কবর জিয়ারত করতাম চেষ্টা করুন না ইনশাল্লাহ, চেষ্টা করুন না ইনশাল্লাহ। মা বাপ, দাদা দাদি, নানা নানি এরার।